আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাবুর রক্তের হিমোগ্লোবিন কম দেখে ডক্টর কি বলল এবং আরও দুইটি কি টেস্ট দিয়েছিল, দুইটি টেস্ট করতে কত টাকা লেগেছিল, ব্লাড কে দিল বাবুকে ব্লাড দেওয়ার জন্য, আমরা কোন হসপিটালে সিট পেলাম এবং যেখানে সিট পেলাম সেটা বাবুদের কোন ইউনিট ছিল। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রক্তের হিমোগ্লোবিন কম দেখে জাতীয় চক্ষু বিজ্ঞানের শিশু বিশেষজ্ঞ ডক্টর সুমন বলেছিল, আমাদের বাবু যে কোনো সময় হার্ট অ্যাটাক করবে, এমার্জেন্সি ভর্তি করে রক্ত দিতে হবে, কারণ হিমোগ্লোবিন 3 বা 4-এ আসলে বাচ্চারা মারা যায়। তাই দুটি টেস্ট দিয়েছিল, 1 নম্বর এস আয়রন প্রোফাইল এবং 2 নম্বর HB electrophoresis. S iron profile Bangladesh শিশু হাসপাতালে 1000 টাকা এবং এই রিপোর্টটি একদিন পরই পাওয়া যায়। আর এইচবি ইলেকট্রোফোরেসিস টেস্ট 1500 টাকা, কিন্তু এই রিপোর্ট 7 দিন পর পাওয়া যায়। কিন্তু পপুলারে করলে একদিন পরই পাওয়া যায় টেস্টের রিপোর্টগুলো। তবে টেস্টের খরচ অনেক বেশি, একটা 1500 টাকা আর একটা 4280 টাকা। ডক্টর আমাদের রেফার করেছিল বাংলাদেশ শিশু হাসপাতালে ভর্তি হতে। তো আমরা সেখানে যাওয়ার পর সিরিয়ালে লাইনে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থেকে যখন ডক্টরের কাছে যাই তখন ডক্টর বলে কোনো সিট হবে না, যদি সিট ফাঁকা হয় তাহলে পাবেন, না হলে পাবেন না। এরপর বাহিরে বের হয়ে ডক্টরের রুমে ঢোকার আগে যেসব দারোয়ান থাকে তাদের সাথে কথা বলি, তারা পরামর্শ দেয় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে ভর্তি হতে, ওখানে সিট পাওয়া যায়। তখন আমরা চলে যাই সেখানে এমার্জেন্সিতে। এরপর যখন শিশু ওয়ার্ডে ভর্তি হতে যায় তখন সেখানকার ডক্টর বলে আপনারা এই দুইটা ব্লাড টেস্ট করেছেন। এদিকে আমরা ভেবেছি বাবুকে ভর্তি করে শরীরে ব্লাড দিয়ে তারপর টেস্ট করব। তখন ডক্টর বলল আগে ব্লাড টেস্ট করে তারপর ভর্তি হন, কারণ আগে শরীরে রক্ত দিলে বোঝা যাবে না শরীরে কী সমস্যা আছে। তখন আবার গেলাম শিশু হাসপাতালে, টেস্ট দিলাম। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে পৌঁছাতে আমাদের প্রায় 3:30 বেজে গেল। এদিকে অনেক রোদ আর রমজান মাস ছিল, আর এইদিকে বাবুর খাবারও শেষের পথে এসেছে। তখন আমরা বাবুকে ভর্তি করলাম এমার্জেন্সিতে। এরপর আমরা যেখানে সিট পেলাম সেটা ছিল নিউরো ওয়ার্ড। এই ওয়ার্ডে সব খিঁচুনি রুগী ভর্তি ছিল। যেহেতু আমার বাবু শুধু রক্ত দেয়া, এই জন্য আমরা এখানেই ভর্তি ছিলাম। তো আমার বাবুর রক্ত নেওয়া হলো এবং ওকে ক্যানোলা করা হলো। এইদিকে ডোনার নিয়ে একটা ঝামেলা হলো। লাস্টে ছোট বোনের ফ্রেন্ড সে এসে আমাদের ব্লাড দিল। বাবুর ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ। এইদিকে যে ডোনার ছিল তারও এই জীবনে প্রথম ব্লাড দেয়া ছিল।
তো আমরা ডোনারের জন্য সব রকম ইফতারের ব্যবস্থা করি, শরবতের ব্যবস্থা করি এবং যাতায়াত ভাড়ার জন্য অনেক রিকোয়েস্ট করা হয়, কিন্তু সে কোনোভাবেই নেয় না। এইদিকে ব্লাড ম্যাচিং করতে এবং ব্লাডের সবগুলো, যেহেতু 3 দিনে ব্লাড দেয়া হবে, কতটুকু দেয়া হবে সেটা ভাগ করতে প্রায় 5 ঘন্টা লেগে গেল। লাস্টে রাত 11টার সময় বাবুকে ব্লাড দেয়া হলো। আমরা ভেবেছিলাম ব্লাড দিয়ে বাড়ি চলে যাব। এদিকে ডক্টররা বলল ব্লাড দেওয়ার পরে বাবুর যদি কোনো সমস্যা হয় তখন আপনারা ট্যাকেল দিতে পারবেন। এই কথা শোনার পরে আমরা থেকে গেলাম। আলহামদুলিল্লাহ আমার বাবুর কোনো সমস্যা হলো না। প্রথম দিন 50 ml এবং দ্বিতীয় দিন 70 ml এবং তৃতীয় দিন 70 ml দেওয়া হয়েছিল ব্লাড। 3 দিন ব্লাড দেওয়ার পর সিবিসি টেস্ট করা হয়, তখন হিমোগ্লোবিন আসে 12। এরপর ডক্টর আমাদের নির্দেশনা দেয় বাবুকে কি কি খাওয়াতে হবে এবং এরপরে ছাড়পত্র দেয়া হয়। তবে যেহেতু এটা নিউরো ওয়ার্ড ছিল এবং আশেপাশে সব খিঁচুনি রোগী ছিল, ওদের দেখে অনেক খারাপ লাগছিল, কারণ অনেকেরই জ্বর হয়ে খিঁচুনি হয়েছে, তারা সবাই ভর্তি আছে। ছোট ছোট বাবু ছিল, তারা দেখে অনেক মায়া লাগছিল। আমার পাশের বেডে একজন 14 মাস বয়সের একটা বেবি ছিল, সে পড়ে যে স্ট্রোক করেছে, তার এক পাশ পুরোপুরি অবশ হয়ে গেছে, দেখে অনেক খারাপ লাগছিল। একটা 18 মাসের বেবি ছিল, সে সারাদিন শুয়ে থাকে, বসতে পারে না, কথা বলতে পারে না, সে হাঁটতে পারে না। এসব দেখে অনেক কষ্ট লাগছিল। এরপর বেডের আশেপাশে যারা ছিল তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে আসি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।